এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে যে সব থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি piece থাকবে খুবই চয়েসফুল এবং খুবই আনকমন, বিভিন্ন দামের থাকবে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে। এটার মধ্যে চারটা কালার রয়েছে, যদি চান তাহলে কালার সহকারে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ার কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আপনারা সেট সহকারে নিতে পারেন। যারা সেট সহকারে নেবেন না তারা কিন্তু আপনারা দুই পিস করে কম করে হলে নিতে হবে প্রতি ডিজাইন থেকে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা চমৎকার পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, ভালো মানের ডিজাইন পেয়ে যাবেন আপনারা। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, এই ডিজাইনটাও দেখুন মাত্র 550 টাকা। এগুলো মিনিমাম চারটা করে সেট, মিনিমাম চারটা করে সেট রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা। 550 টাকা মূল্যে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এই থ্রি পিসগুলোর মধ্যে জমজমের স্টিকার দেওয়া রয়েছে। যারা একটু কম কম রেটের মধ্যে জমজম চান তারা এইগুলো জমজম বলে বিক্রি করতে পারবেন। এই যে দেখা যাচ্ছে যে এগুলো জমজম স্টিকার দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে, আড়াই গজ করে হবে, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, সেম রেটে সেম প্রাইজে পাচ্ছেন মাত্র 550 টাকা। আমরা 550 টাকা দামের মধ্যে দেখুন এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন 550 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর হবে। পিছনের সালোয়ারটা কিন্তু সেম ম্যাচিং কালারের মধ্যে পাবেন। আমাদের প্রত্যেকটা সালোয়ার কাপড় অত্যন্ত ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, খুবই ভালো কোয়ালিটির পিছনের সাইড পেয়ে যাবেন। এভরিওয়ান, ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে হলে দেরি নয়, আমাদের কাছ থেকে নিতে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর কোয়ালিটির ওড়নাটা পাবেন। এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন, যারা অনলাইনে থ্রি পিসগুলো নেবেন আমাদের দোকানের ঠিকানা থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটির ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র একদম রেট করা মাল 550 টাকা করে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। আজকে ভিডিওতে আমরা অনেকগুলো আইটেমের থ্রি পিস দেখাবো, তার মধ্যে থেকে আমরা প্রথমে 550 টাকাগুলো দেখানোর পরে আমরা অন্য অন্য দামের থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা একটু দেখুন, অনেক সুন্দর পেছনের সাইড থাকবে। এগুলো যারা খুচরা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই থ্রি পিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে খুচরা বাজারে, কারণ এই থ্রি পিসগুলো সবাই পরে। এইগুলো আমাদের দামি কম দামি সব প্রকারের মাল রয়েছে। তো আমাদের কাছে মিডিয়াম দামের মধ্যে এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে ইনশাআল্লাহ, আপনারা এই থ্রি পিসগুলো নিন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন।
এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি চমৎকার একটি ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা চারটা করে কালার হবে, আমরা আগেও বলেছি এখনো বলছি, যারা সেট সহকারে নেবেন না তারা কিন্তু মিনিমাম প্রতি ডিজাইন থেকে দুইটা করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ওড়নাটা হবে। আমরা ইতিমধ্যে 550 টাকা দামে বেশ কিছু ডিজাইন, প্রায় 8-10টা ডিজাইন দেখানো শেষ করেছি। এখন আপনাদের মাঝে আমি দেখাবো 850 টাকার কিছু কালেকশন, পাকিস্তানি জমজম কালেকশন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে। তো এগুলোর মধ্যে একটা করে কালার হয়, আপনারা যদি চান তাহলে একটা করে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা ক্যাটালগ হবে, ক্যাটালগ করা মাল এগুলো। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা, এগুলো ফ্রি সাইজের মাল, যে কোনো গ্রোথে যে কোনো মেয়েদের হবে। এগুলো অরিজিনাল জমজম পাকিস্তানি, যারা জমজম অরিজিনাল পাকিস্তানি নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনটা হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। তো এই ডিজাইনগুলো অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। তো এটার মধ্যে একটা কালার, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা। পাশাপাশি দেখাবো কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরি ওয়ান এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু হেভি চমৎকার। আপনারা চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা পারচেস করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজটি পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, হেভি চমৎকার পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার পাবেন। যারা যারা অনলাইনে ব্যবসা করবেন নতুন বছরের নতুন কালেকশন Furkan Fabrics থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। নতুন কালেকশন মানে Furkan Fabrics, কারণ Furkan Fabrics নিজস্ব প্রোডাক্ট এগুলো। যারা যারা এই মালগুলো নেবেন তারা তারা অর্ডার করবেন। আর যারা নিয়েছেন ইতিমধ্যে জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফিডব্যাক কতটা চমৎকার। আমাদের প্রোডাক্ট যারা অল্প নিয়ে শুরু করেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 20টা 25টা 50টা করে নেওয়া শুরু করেছে এখন। কারণ কেন নিচ্ছে, ভালো মাল দিচ্ছে এই জন্য নিচ্ছে। আর প্রতিনিয়ত যে ভালো মালের পাশাপাশি নিত্য নতুন ডিজাইনগুলোও দিচ্ছি, কারণ ডিজাইন ভালো না হলে কিন্তু হবে না। সেজন্য আমরা ডিজাইনের দিকেও আমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে নতুন নতুন ডিজাইনগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন কতটা এক্সিলেন্ট ওড়না হবে। আর আমরা জমজম অরিজিনাল এ গ্রেডেরটা সহ মানে ক্যাটালগ সহকারে আমরা দিচ্ছি। ক্যাটালগ সহ জমজম কোথাও পাবেন না, কারণ সব হচ্ছে ভেজালে জর্জরিত, ঠিক আছে? আর আমাদেরটা হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটালগ সহকারে পাবেন। এতে বুঝবেন যে এ গ্রেড কোনটা। অনেকে বি গ্রেডটাকে এ গ্রেড বলে বিক্রি করে ফেলায়। অরিজিনাল এ গ্রেডের বৈশিষ্ট্য হচ্ছে কিউআর কোড থাকবে এবং পাকিস্তানি যে লোগোটা সেটা থাকবে, সেটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি জমজম। আর আমাদের কাছে বি গ্রেডেরটাও আছে, যেহেতু কাস্টমারের রিকোয়ারমেন্ট এবং চাহিদা থাকে, সেটা হচ্ছে আমরা 750 টাকা করে বিক্রি করি। এই হচ্ছে কামিজটার, আমরা মিষ্টি কালারটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মিষ্টি কালার ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটার ওড়না পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর কনফার্ম করতে হলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে দেখুন সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্টের ম্যাচিং এর মধ্যে থাকবে, অনেক স্ট্যান্ডার্ড। মাত্র 850 টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিক্রি করবেন। অনেক ব্যবসায়ীরা বলবেন যে ভাই এইগুলো 850 করে আপনার থেকে কিনে নিলে আমরা বিক্রি করবো কত? এগুলো 1200, 1300, 1100 করে বিক্রি করতে পারবেন। কারণ জমজম মাল যেটা ভালো কোয়ালিটি, জমজমে কিন্তু লোকালও রয়েছে বাজারে, ভালো কোয়ালিটি রয়েছে, কাপড় না ধরলেও অনুমান করা যাবে না। এটা হচ্ছে 850 টাকা, আপনি 300 250 টাকা করে প্রতি পিস লাভ করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন মাত্র এই ডিজাইনটা সেম প্রাইস নিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকা মূল্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড থাকছে। এবং এটা দেখুন যে কালারফুল, দেখুন একদম সালোয়ারটা দেখুন কতটা চমৎকার সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। তো দেরি নয়, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা আজকে ভিডিও লাস্ট কালেকশনটি দেখিয়ে আজকে ভিডিও এখানে শেষ করব। আমাদের নিত্য নতুন কালেকশন এবং আইটেমগুলো থাকবে, অবশ্যই সেই কালেকশন এবং আইটেম দেখে আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং হাতের কাপড়টা একসাথে রয়েছে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান পেয়ে গেলেন আপনাদের পছন্দের জমজমের অনেকগুলো ডিজাইন এবং রয়েছে জয়পুরি থ্রি পিস 550 টাকার অনেকগুলো ডিজাইন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজে যারা দেখছেন পেজটিকে লাইক করে নেবেন। এবং আমাদের দোকানে বেশ কিছু ডিজাইন রয়েছে যেগুলো আমরা আজকে ভিডিওতে দেখানোর সুযোগ পেলাম না। যেমন আমাদের আরং বুটিক্সের কিছু কালেকশন রয়েছে, এখানে ব্র্যান্ডের কিছু থ্রি পিস রয়েছে, পাকিস্তানি মার্শাল রয়েছে, এখানে তাওয়াক্কালের কিছু কালেকশন রয়েছে। আমাদের যারা নতুন আজকে ভিডিও দেখছেন আমাদের কয়েকটা ভিডিওর টানা দেখে ফেলবেন, যদি দেখেন তাহলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের official YouTube channel Furkan Fabrics page Furkan Fabrics এখানে সব দেওয়া রয়েছে, এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকের কথা বাড়াচ্ছি না, নেক্সট আবার দেখা হবে। সবার সুস্থতা কামনা করে সবার কাছ থেকে আমি দোয়া চাই এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।